আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে Kali Linux-এ Cyberfox ইনস্টল করে GitHub থেকে HackBar setup করতে হয়, যা হ্যাকিং ও পেন টেস্টিংয়ের কাজে অনেক সহায়ক। প্রথমে আপনাদেরকে সোর্সফোর্জ ওয়েবসাইট থেকে Cyberfox ব্রাউজারটি ডট ডিইবি ফরম্যাটে ডাউনলোড করতে হবে। ডাউনলোড শেষ হলে নিচের কমান্ড ব্যবহার করে ইনস্টল করুন। এতে Cyberfox আপনার Kali Linux এ ইনস্টল হয়ে যাবে। এখন আমরা HackBar GitHub থেকে ডাউনলোড করব। এই রিপোজিটরি থেকে HackBar পাওয়া যাবে। এই ফোল্ডারে বিভিন্ন ওয়েবশেল এবং ইউটিলিটি টুলস রয়েছে, যার মধ্যে হ্যাকবারও আছে। Cyberfox চালু করুন। মেনুতে যান, অ্যাড অনস, এক্সটেনশন, তারপর install add on from file option নির্বাচন করুন। এরপর ওয়েবশেল ফোল্ডার থেকে HackBar ফাইলটি সিলেক্ট করুন, যদি ডট এক্সপিআই ফরম্যাটে থাকে। যদি ডট এক্সপিআই না থাকে তবে আমি পরের ভিডিওতে দেখাবো কিভাবে এই কোড দিয়ে একটি লোকাল এক্সটেনশন তৈরি করে সাইবারফক্সে ডাউনলোড করবেন। একবার ইনস্টল হয়ে গেলে আপনি সহজে এসকিউএল ইনজেকশন, এক্সএসএস ইত্যাদি ওয়েব পেন টেস্টিং টেস্ট করতে পারবেন। এটি নতুনদের জন্য খুব উপকারী একটি টুল। আপনি যদি ইথিক্যাল হ্যাকিং, সাইবার সিকিউরিটি কিংবা Kali Linux সম্পর্কিত আরও ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিন এবং আপনার মতামত বা প্রশ্ন কমেন্টে জানান। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।